আজ আমরা অবস্থান করছি ঝিনাইদহ কেশবচন্দ্র মহাবিদ্যালয়, আর শীতের শেষ বসন্ত শুরু, ঠিক সেই বসন্ত শুরুতেই ঝিনাইদহ কেশবচন্দ্র মহাবিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে পিঠাপুলির উৎসব এর আয়োজন করেছে। আর সেই পিঠাপুলি উৎসবে বিভিন্ন শিক্ষার্থীরা বিভিন্ন স্টল দিয়েছে। ঠিক তেমন একটা স্টলের সামনেই দেওয়া হয়েছে। এখানে আমরা আসলে কোনো পিঠা দেখতে পাচ্ছি না, কারণ তারা ছাত্র আন্দোলনের সাথে সক্রিয় ভূমিকা রেখেছে, নতুন বাংলাদেশ গড়ার জন্য ভূমিকা রেখেছে। আগামীতে বাঙালিরা কিভাবে ভালো থাকবে, বাংলাদেশের মানুষ ভালো থাকবে, সেই বিষয়ে আসলে তাদের যে জ্ঞানটুক আছে মানুষের ভিতরে বিলিয়ে দেওয়ার জন্য আজকে সেই স্টলটি দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আমার পাশে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঝিনাইদহ জেলা শাখার সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ আরও নেতাকর্মীরা আছে, তাদের কাছ থেকে জানবো আজকে তারা কি কি কর্মসূচি পালন করছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের কর্মসূচিটা একটু যদি বিস্তারিত বলতেন।
আচ্ছা, প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি এপি বাংলাকে। দর্শক বৃন্দ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আমাদের সম্মানিত সাংবাদিক ভাই বলেছেন আমাদের আজকের প্রোগ্রামটা হচ্ছে তারুণ্য উৎসব এবং পিঠা উৎসব আয়োজনে সরকারি কেশবচন্দ্র কলেজ। তো সেখানে দেখছেন যে ঠিক আমাদের পূর্ব পাশে কেশবচন্দ্র কলেজের যে বিভাগগুলো আছে, অর্থাৎ অধ্যয়নরত যে শিক্ষার্থী তাদের ডিপার্টমেন্টের নামে স্টল বরাদ্দ আছে, সেইগুলোতে সেখানে তারা পিঠা প্রদর্শনী এবং সেগুলো বিক্রি করছে। তো আমাদেরকেও ঠিক একইভাবে আহ্বান জানানো হয়েছিল যে আমাদের যেহেতু আমরা ছাত্র সংগঠন, আসলে পিঠা তৈরি করাটা আমাদের পক্ষে একটু কষ্টসাধ্য। তো সেই জায়গা থেকে যে আমরা আমাদের জায়গা থেকে সাংগঠনিক প্রদর্শনী, অর্থাৎ আমরা আমাদের সংগঠনকে রিপ্রেজেন্ট করছি, এখানে আমাদের সংগঠনের ইতিহাস ঐতিহ্য উত্থাপন করেছি। আর বিশেষ করে আপনারা জানেন যে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ পুরোটাই রাজপথ থেকে উঠে এসেছে। 2000 আপনারা ইতোমধ্যে জানেন যে 2018 সালে ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের মধ্য থেকেই আমাদের জন্ম বা বেড়ে ওঠা। তো হাঁটি হাঁটি পা পা করে আমরা 18 থেকে 24 আমরা আমাদের ছাত্র অধিকার পরিষদ কি রাজপথে কতটুকু ত্যাগ তিতিক্ষা সহ্য করেছে। এবং আমাদের আরেকটা বিষয় বলে রাখি, আমাদের ছাত্র অধিকার পরিষদের সদস্য ফর্ম, আমাদের দলীয় ছাত্র অধিকার পরিষদের গঠনতন্ত্র সহ আমাদের শিক্ষা উপকরণ এবং শিক্ষার্থীদের যে প্রধান উপকরণ বই, সেগুলো আমরা প্রদর্শনী রেখেছি। এবং সাধারণ শিক্ষার্থী এবং দর্শনার্থী যারা আছেন তারা ছাত্র অধিকার পরিষদ নিয়ে তাদের যে মতামত, অর্থাৎ এটা রাখলে একটা সুবিধা হয় কি যে আমার সংগঠনে কি ভুলটুকু আছে সেটা হয়তো অনেকে আসছেন, এসে তারা সেখানে লিপিবদ্ধ করছেন যে ছাত্র অধিকার পরিষদের কি দুর্বলতার জায়গা, যে এইটুকু কাটিয়ে উঠে আমরা যেন আগামীর কর্মকাণ্ড ভবিষ্যতে ভালোভাবে সুন্দরভাবে পরিকল্পনা নিয়ে কাজ করতে পারি, সেই জায়গা থেকে অনেক দর্শনার্থী এবং শিক্ষার্থীরা এসে মতামত প্রদান করছেন। এবং আমাদের জায়গা থেকে সাধারণ শিক্ষার্থীদের এবং দর্শনার্থীদের প্রত্যেকের জন্য আমরা জানেন, একটু জানিয়ে রাখি যে এই উৎসবকে কেন্দ্র করে আমরা ঝিনাইদহ জেলা ছাত্র অধিকার পরিষদ একটা ছোট্ট প্রকাশনী উদ্বোধন করেছেন। সেটা হচ্ছে 18 থেকে 24 আমরা নাম দিয়েছি, সেটা ভাসপত্রের নাম সেটা। এবং সকল শিক্ষার্থী এবং দর্শনার্থীদের জন্য আমরা আমাদের ভালোবাসার জায়গা থেকে একটি করে ক্যান্ডি উপহার দিচ্ছি। তারা আসছেন, আমাদের বিভিন্ন বই আছেন, আমাদের শিক্ষা উপকরণ আছেন, অন্যান্য দেখছেন যে আমাদের স্থির চিত্র আছে, যেগুলো আমরা আমাদের আন্দোলন সংগ্রাম করতে গিয়ে পুলিশি হয়রানি বা জেল জুলুম এবং অন্যান্য সামগ্রী সব কিছুই স্থির চিত্র হিসাবে আমরা প্রদর্শন রেখেছি। দর্শকরা সেগুলো সব কিছুই পরিলক্ষিত করছেন এবং সবাই সুচিন্তিত মতামত করছেন। যাক, সার্বিকভাবে আমরা আমাদের এই প্রোগ্রামটা বাস্তবায়ন সুন্দরভাবে শেষ করতে পারবো। আজকে এবং আগামীকাল দুই দিনই চলবে। ছাত্র অধিকার পরিষদ আজকে এবং আগামীকাল দুই দিনই এই স্টল দিবেন এবং আমাদের প্রদর্শনী আমরা সকলের উদ্দেশ্যে দেখাচ্ছি, তারা সবাই দেখছেন, আমাদের সব কিছুই সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারবো।
ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমাদের মাঝে ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রয়েছেন, আমি তার কাছ থেকে একটি প্রশ্ন করতে চাই। এখানে আমি দেখতে পাচ্ছি বেশ কয়েকটি ছাত্র সংগঠন রয়েছে এবং তাদের স্টল রয়েছে। কেন আপনি আপনার এই ছাত্র সংগঠনে ছাত্র অধিকার পরিষদে সাধারণ শিক্ষার্থীরা কেন আসবে এবং আপনাদের সাথে কেন যোগদান করব, বিশেষ করে কি কি ভূমিকা রাখবে তারা আগামীতে?
ছাত্র অধিকার পরিষদে কেন আসবে, আমি প্রথমে আপনার এই প্রশ্নের উত্তর দিতে চাই। ধন্যবাদ এপি বাংলাকে আমাকে এই প্রশ্ন করার জন্য। আপনারা জানেন যে কোটা সংস্কার আন্দোলন 2018 যখন কোনো ছাত্র সংগঠন বিভিন্ন ক্যাম্পাসগুলোতে মাথাচাড়া দিতে পারেনি, এই স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম জারি রাখতে পারেনি, তখন কিন্তু বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের জন্ম হয়েছে। তখন এই রাজপথ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে একঝাঁক মেধাবী তরুণ তাদের নেতৃত্বে যে কোটা বৈষম্য দূর করার কারণেই তারা কিন্তু সাধারণ শিক্ষার্থীদের একটি সাড়া পেয়েছিল। এটা সাধারণ শিক্ষার্থীদের যৌক্তিক দাবিতে সবসময় ছাত্র অধিকার পরিষদ তাদের পাশে ছিল, আগামীতেও থাকবে। যার কারণে ছাত্র অধিকার পরিষদের যে বিভিন্ন সময় যে যোগ্য নেতৃত্ব গড়ে তোলা এবং সাধারণ শিক্ষার্থীদের আমি আহ্বান জানাবো এই জন্যই যে একজন শিক্ষার্থী যদি একটা সংগঠনের সাথে কাজ করে, দিন শেষে সে কিছু পাক বা না পাক নিজেকে ফিটভাবে গড়ে তুলতে পারে, নিজেকে একটি চাকরির ভাইভাতে গেলেও তাকে দক্ষ হিসেবে গড়ে তুলতে পারবে। একটি সংগঠন আপনাকে শুধু আর্থিকভাবেই সফলতা দেয় না, ছাত্র সংগঠনগুলো করার মূল কারণ হচ্ছে নিজেকে মানে নিজেকে একদম গড়ে তোলা, একদম নিচ থেকে উপর পর্যন্ত, আমি যে আমার লাইফের শেষ পর্যন্ত সুন্দর একটি দিক নির্দেশনা এবং জায়গা তৈরি করা শিক্ষা জীবনে এটা সম্ভব। তো সেই জায়গায় যে আমি একজন শিক্ষার্থী থাকাকালীনই আমার নিজের জীবনকে গড়ার জন্য এই উপযুক্ত টাইমটা যাতে ছাত্র সংগঠনগুলোর সাথে থাকলে বিভিন্ন সময় বিভিন্ন বিষয়গুলো আসে, সে বিষয়গুলো যদি আমি আমার মধ্যে ধারণ করতে পারি এবং 10 জন 20 জনের সাথে যখন চলবো, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে যখন উঠা বসা করবো, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে যখন উঠা বসা করবো, তাদের থেকে, তাদের কথাবার্তা থেকে আমি অবশ্যই কিছু লক্ষণীয় দিক পাবো এবং ভালো দিকগুলো গ্রহণ করব, খারাপ দিকগুলো ছুঁড়ে ফেলবো। এটাই আমার কাছে মনে হয়। এর থেকে বিশেষ কোনো কিছু পাওয়া নেই। রাজনৈতিক ছাত্র সংগঠন যেটা, ছাত্র সংগঠন সবসময় শিক্ষার্থীদের যৌক্তিক দাবিতে প্রতিনিধিত্ব করা, এর বাইরে আমি কিছু দেখি না। তবে সবাইকে আহ্বান রাখবো আপনার এই লাইভের মাধ্যমে বা আপনার এই নিউজের মাধ্যমে যে আপনারা যারা সাধারণ শিক্ষার্থী আছেন, যারা এখনও কোনো সংগঠনের সাথে, শুধু রাজনৈতিক সংগঠন করবে এমন না, সামাজিক স্বেচ্ছাসেবী যে সংগঠনগুলো আছেন সেখানেও যুক্ত থাকবেন। এ থেকে আপনার পারিবারিক এবং আপনার যে শিক্ষা জীবন আরও সুন্দরভাবে গড়ে তোলার জন্য সংগঠনগুলো অপরিহার্য আমি মনে করি আপনার জীবনে। তো সেই জায়গায় আপনাদেরকে আহ্বান থাকবে যে ছাত্র অধিকার পরিষদে কোনো সন্ত্রাস, কোনো মাদক, কোনো চাঁদাবাজ একজন ব্যক্তিও নেই, আমি এটা চ্যালেঞ্জ আকারে বলতে পারি, কারণ আমাদের 2018 থেকে এ পর্যন্ত এরকম কোনো ব্লেম আমাদের নাই। তো সেই জায়গা থেকে আপনাদের আহ্বান থাকবে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পতাকা তলে দলে দলে যোগদান করার জন্য। এবং আমাদের এই স্টলে আজকে সদস্য ফর্ম বিতরণ করা হচ্ছে, যারা সদস্য হতে চায় তাদেরকে আমরা সদস্য করে নিব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনলেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঝিনাইদহ জেলা শাখার সভাপতি এবং সাধারণ সম্পাদকের সাথে আমরা কথা বললাম। একটা বিষয় কিন্তু ক্লিয়ার, আপনারা জানেন যে কোটা আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এর মূল সূত্র ছিল কিন্তু এই ছাত্র অধিকার পরিষদ। আপনারা জানেন 18ই যে বিপ্লব হয়েছিল কোটা আন্দোলনের, তার ধারক ও বাহক ছিল এই ছাত্র অধিকার পরিষদ। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, এপি বাংলা নিউজের সাথে থাকবেন। আজকে যে কেশবচন্দ্র মহাবিদ্যালয়ে পিঠা উৎসব এবং বর্ষবরণ উৎসবটি হচ্ছে, সেই বর্ষবরণ উৎসবের থেকেই বসন্তর সাথে সাথে আমরা জানাতে চাচ্ছি বাংলাদেশে নতুন করে বসন্ত আসুক এবং এই বসন্ত যেন সব প্রত্যেকটা ঋতুতেই মানুষের মনের ভিতরে বিরাজ করে। সুপ্রিয় দর্শক, সবাইকে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।